শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপর। 2 থেকে 3 দিন বৃষ্টি হওয়ার পর আজকে মনে হচ্ছে সূর্য মামার দেখা মিলবে, তাই আমি কি করতে এসেছি ছাদে সেটাই দেখাচ্ছি। আর এখন বাজে কটা যেন, 6টা 15 থেকে 20। এর মধ্যেই উঠে আমার সমস্ত জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে। আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর ঘুম থেকে উঠে এই ফার্স্টেই আগে জামা কাপড়গুলো আর কি কেচে দিয়েছিলাম। আর এখানে দেখো আমাদের সব বৃষ্টি ভেজা ফুল, এই লক্ষ্মী জবা ফুলটা না খুব ভালো লাগে দেখতে। আর আমাদের গাছের ড্রাগনটাও পেকে গেছে, তো এবার ড্রাগনটা কিন্তু পেরে ফেলতে হবে, নাহলে এরপরে আবার গলে যাবে, তখন আর খাওয়া যাবে না। আর এই দেখো একদম চলে আসলাম নিচে। আর এই ফুল গাছটার নামটা আমি ঠিক অতটাও জানিনি, কিন্তু এই ফুলটা দেখো গাছটা কিন্তু খুবই ছোট আর চলে এসছে গাছে কড়ি। তো তোমাদের এই কড়ি থেকেই শেয়ার করছি। আবার যখন ফুলটা ফুটবে কীরকম যে ফুল হয় এই গাছে তাও কিন্তু আমরা জানি না। এই গাছটা কিন্তু এই ফার্স্ট টাইমে আমাদের বাড়িতে নিয়ে এসছে আর কি। আর গাছটা কিন্তু ভাই নিয়ে এসছে। তো কুড়িটা দেখো কত সুন্দর, মনে হচ্ছে লঙ্কার মতন, কিন্তু এটা কিন্তু ফুলই হবে হয়তো। তো যখন ফুটবে তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর চলে আসলাম নিচে। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার ছেলে শুয়ে শুয়ে ফোন দেখছে। তারপরে তোমাদের দাদাভাই গেছিলো বাজার, সবজি বাজার করে এনেছে, কাঁকরোল, করলা, বেগুন, এখানে আছে আপেল, মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো। আর এই দেখো 3টে আপেলে 500, আপেলগুলোর সাইজ খুব বড় বড়। আর এখানে আছে কাঁচা লঙ্কা, আর আছে হচ্ছে পটল, আর আদা, আর হচ্ছে পেঁপে। তো এই সমস্ত সবজিগুলো নিয়ে এসেছে। আর এখানে আছে আলু। আর এখানে বসে বসে আমি এখন সবজি কাটছি। আর তেমন কিছু রান্না করব না, এই পটল ভাজা করব আর চিকেন করব। আর পটলটা কিন্তু পেঁয়াজ দিয়ে মাখাবো। আমার না পটল ভাজা খেতে একদমই ভালো লাগে না। আর আজকে আমার ননদের জন্মদিন, শুভ জন্মদিন ননদিনী, সবসময় ভালো থেকো, হাসি খুশি থেকো, এটাই প্রার্থনা করি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতও ফুটছে। আর এখানে কিন্তু আমার পটলগুলোও মোটামুটি ভাজা হয়ে এসেছে। আর ননদের জন্মদিনটা কিন্তু ছিল 4 তারিখে ভাদ্র মাসের। আর আজকে হচ্ছে মা ভুলে গেছিলো, তো আজকে যাই হোক পায়েস টায়েস রান্না করে নাইটি কিনে পাঠিয়ে দিয়েছে। আর এখানে দেখো চিকেন নিয়ে এসছে, চিকেন তো রান্না হবে আগেই বললাম। আর আজকে সত্যি সত্যি আমার একটা দেওরের জন্মদিন, কিন্তু দেওরটা এখন আমাদের মধ্যে নেই, তো খুবই খারাপ লাগে। তো আজকে আমার যাটা ছবি ছেড়েছে দেখে এত কষ্ট লাগছিল, তো বলার কথা না। তো বিশ্বকর্মা পুজোর দিনই হয়েছিল, সেই কারণে ওর নামও ছিল বিশ্বজিৎ। আর হচ্ছে কি বলতো, ওকে এমনি ডাকতাম আমরা সবাই ছোটন ছোটন করে, ছোটকা ছোটকা করে আর কি ডাকা হতো। তো ওর কথাটাও বলে দিলাম। আর এই দেখো এদিকে আমার পটল ভাজা হয়ে গেছে। তারপর আমি কিন্তু চিকেনটাও রান্না করে নিচ্ছি। আর চিকেনটা কিন্তু খুব ঝোল করব না, কষা কষা করেই রান্না করব। তো এখন সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদা ভাইরা কি করছে, তো চলো তোমাদেরকে সেটাও একবার দেখিয়ে দিই।
তো এই দেখো চলে আসলাম বাইরে। আর এখানে দেখেছো ভাই আর কি গাড়ি ধুচ্ছে। সারা বছর গাড়ি ধুবে না, এই বিশ্বকর্মা পুজোর দিনেই গাড়ি ধুবে। আর ঠাকুরেও কিন্তু এদেরকে পাপ দেবে। আমি তাই বলছি যে ঠাকুরে বলবে সারাদিন আমার কথা সারা বছর মনে পড়ে না, বিশ্বকর্মা পুজোর দিনই আমার কথা মনে পড়ে। এদিকে তোমাদের দাদা ভাইও আর কি গাড়ি ধুচ্ছে, আর ওদিকে হচ্ছে তোমাদের দাদা ভাইদেরকে আর কি জল এনে দিচ্ছে। আর হচ্ছে আমার বাবা মানে শ্বশুর মশাই আর কি। আর দেখেছো মানে গাড়িটাকে এত পরিমাণে শ্যাম্পু মাখিয়েছে, মনে হচ্ছে এক বছরের স্নান একবারেই করিয়ে দিল। মানুষকে যদি এরকমভাবে করানো হয় কেমন লাগবে বলো তো? ঘষে ঘষে যদি এটা সারা বছর করে, কিন্তু গাড়িটাও নতুন থাকে, আবার কাজটাও এত খাটনা খাটনি করতে হয় না। তো যাই হোক, তো ওরা এখন গাড়ি টাড়ি ধুক, আর আমরা কিন্তু চলো আবার একটু ঘুরে ফিরে আসি। তো কত দূর হলো। তো এই দেখো এদের কিন্তু গাড়ি ধোয়ার আর সাবান শ্যাম্পু মাখানো শেষই হচ্ছে না। আর এই দেখো বাবা কিন্তু জল এনে দিচ্ছে, আর এই গাড়ির পরে এই সাইকেলটাও ধুবে। আর এই দেখো ঠাকুমা শাশুড়ি মালা করছে, আর বাড়িতে এসছে বড় পিসি শাশুড়ি। তো এই দেখো কালকে তোমাদের দেখানো হয়নি, আর আজকে দেখাচ্ছি। দুই মা বেটি বসে বসে গল্প করছে। এটা হচ্ছে আমার বড় পিসি শাশুড়ি। পিসি অনুষ্ঠানের পরেই এসছে বাড়িতে, অনুষ্ঠানে না এসে তখন কত লোকজন ছিল।
সব বন্ধুদের জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। মানে তোমার দেখাচ্ছিল তোমার দিদিভাই, আমি গাড়ি ধুচ্ছিলাম। আর
শুধু ও নয়, আজকে বাড়ির সবাই গাড়ি ধুচ্ছিল।
এই রীতিটা আমাদের পুরনো, আমাদের যখন আমরা উপরে থাকতাম পুরোনো বাড়িতে, সেই সময়তে দেখছি বাবা ছোটোবেলা থেকেই সাইকেল, তার লোহার মেশিনপত্র যা যেগুলো থাকে সব কিছুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঠাকুর সামনে পুজো করে। আর সাইকেলটা বাবাই ধুতো, তো এখন তার সাইকেলটা বাবা ধরে না, যাই হোক বাবা জল এনে দিল, আমরাই ধুলাম। আমি আমার হচ্ছে স্কুটিটা, আমার সাইকেল সব ধুইছি। আর তার সঙ্গে আজকে মাছের অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছি, তোমার সঙ্গে শেয়ার করবো সেটাও। তো চলো তোমাদের দেখাই কতটা পরিষ্কার করেছি, আর এরপরে কী করবো তুমি কিছু বলো। আজকে বসে শুনবে, কিছু বলবে না নাকি?
কিছু বলবো আজ এটা আমার ব্লগ না, বিশ্বকর্মা পুজোর ব্লগ, ছেলেদের ছিল। আর বিশ্বকর্মা মানে স্বয়ং সেও বলবে এই বেটাটা এমন যে মানে এই বছরকার দিন আমার পুজোর দিনেই মনে পড়ে গাড়ি টাড়ি ধোয়ার কথা, তো ধইরা
আর তুমি তো ভয়েস দিবা কি না? আমি ধুই তো, মাঝে মাঝে ধোয়া হয়, তো আজকে স্পেশাল ভাবে ধুলাম এটাই।
আর এই দেখো রেডি হয়ে গেছে, এখন হচ্ছে পুজো করবে আজকে তোমাদের দাদা ভাই। চলো দেখাচ্ছি।
তো চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা আমার মাছের অ্যাকোয়ারিয়াম একদম ক্লিন করে দিয়েছি। মাছগুলো সুন্দর খেলছে। অনেক বড় বড় মাছ ছিল, সেগুলো মারা গেছে, তো পরে মাছগুলো কেনা হয়েছে ছোটো সাইজের, কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে। এই ছোটো থেকে বড় মানুষ করা এটাই খুব ভালো লাগে। আর মানে এখানে বসে থাকলে মানে নিমেষের মধ্যে সময় কেটে যায়, সময়টা কী করে কেটে যায় বুঝতে পারি না। তো আমাকে অনেকে ভালোবাসে, আমি বলে না, অনেকে মাছ ভালোবাসে, গাছ ভালোবাসে, আমি দুটোই ভালোবাসি, মাছ ও গাছ দুটোই আমার বাড়িতে আছে, তো এই নিয়েই থাকি আর এটাই খুব ভালো লাগে। তোমরা চলো মাছের অ্যাকোয়ারিয়াম দেখা হলো, এবার দেখা যাক আমাদের গাড়িগুলো কতটা পরিষ্কার করা হয়েছে। এই দেখো এটা ব্যাটারি স্কুটি ভাইয়ের, সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এটা ও করেছে পরিষ্কার। আর এটা হচ্ছে ভাইয়ের বাইক, ও পরিষ্কার করে দিয়েছে এটাও।
সুন্দর পরিষ্কার করেছে, তাই না? এবার চলো দেখায় আমার বাহনটাকে। সাইকেলটাকে পরিষ্কার করে নিয়েছি, এটা আমার বাহন। আর এখানে আমার আরেকটা বাহন আছে, এই দেখো আমার স্কুটি, এটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করা হলো। এবার কী করতে হবে? এবার হবে পুজো। তো এই দেখো আমি খড়িমাটি দিয়ে মানে ফোঁটা দিচ্ছি খড়িমাটির। তো বাবা আগের বছর দিয়েছিলো, তো পুরো গাড়িতে দিয়ে দিয়েছিলো ওইভাবে। তো আমি বললাম না অত দিল না, মানে দেখতে ভালো লাগে না। তা আমি আবার অল্প অল্প করে লাগাচ্ছি, আমাকে দেখিয়ে দিচ্ছি এখানে দাও ওখানে দাও। আমি আর বেশি দিইনি, অল্প করে দিয়েছি। আর সব যে সাইকেলে দিলাম, তারপরে বাইকে দেবো, ব্যাটারি স্কুটিতে দেবো। এই বিশ্বকর্মা পুজোর দিনই আমার ভাইয়ের কথা খুব মনে পড়ে। আমার পিসির ছেলে, মানে একবারে আমার বন্ধুর মতো ছিল, ক্লোজ, মানে সব কিছু ওর সঙ্গে আলোচনা করতে পারতাম, এরকম একটা ফ্রেন্ডলি ছিলাম, একসঙ্গে থাকতাম, ওদের বাড়িতে গিয়ে শুতাম। যাই হোক, তো অসময়ে ভাইটা মারা গেল, কিছু করার নাই। তো বিশ্বকর্মা পুজোর দিনকে আসলে কথা একটু মনে পড়ে। আর যে ছবিটা ছেড়েছিল আমার ভাইয়ের বউ, তো সেটা দেখলাম, তো খারাপ লাগছিল দেখে খুব। কিছু করার নাই, যার যে কদিন মানে লেখা আছে সে কদিন সে বাঁচবে, তাই না? এটা আমাদের হাতেও নাই, আমরা কিছু করতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, ও যেখানে আছে সেখানে যেন ভালো থাকে এটাই বলবো। আর এই দেখো আমি সিঁদুরে ফোঁটা দিয়ে দিচ্ছি সব গাড়িগুলোতে একটা একটা করে। কেমন লাগছে বন্ধুরা? তোমরা কীরকম করে করো? করলে প্লিজ আমাকে জানিও। তো আমার সব গাড়ির, সব বাইকের, সাইকেলে সব জায়গায় আমি মানে সিঁদুর লাগিয়ে দিলাম। এবার বাকি আছে ফুল দেওয়া, তো এক এক করে সব গাড়িতে আমি ফুল দিয়ে দেবো। গাড়ির পুজো করা কমপ্লিট হয়ে গেল। চলো বন্ধুরা ঘরে যাই। ঘরে বিশ্বকর্মা ঠাকুরের ফটো আছে, তো ফটোটাকে মুছতে হয় প্রথমে। এই দেখো বন্ধুরা, এই ফটোটা আছে, এটা এখানেই থাকে। তো ফটোটা আমি একটু গঙ্গা জল দিয়ে ভালো করে মুছে নিলাম। তো গঙ্গা জল দিয়ে মুছে নেবো, তারপরে আবার রেখে দিলাম। তো এবার ঠাকুরকে একটু পুজো করে নেব। জয় বাবা বিশ্বকর্মার জয়, জয় বাবা বিশ্বকর্মার জয়।
পটল ভাজা তো আমার ভালো লাগে না, কিন্তু পটল ভেজে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, লবণ দিয়ে মাখিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। আর এই দেখো মাখানো কমপ্লিট। এবার তোমাদের দাদা ভাইকে দিয়ে দিচ্ছি, আর তার সাথে আমিও নিয়ে নেবো। আর আমার ছেলের কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে। আর এই দেখো চিকেন কষার ফাইনাল লুক তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমরা এখন খেয়ে নিই, তারপর আবার আসছি।
তো এই দেখো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে আমার একটা খুদে সাবস্ক্রাইবার এসেছে। আমাদের এখানে বাড়ি, এই দেখো এখানে বাড়ি। তো আজকে আমি বলেছিলাম বাড়িটা আমাদের যে জায়গাটা সেই জায়গা খুঁজে পরে ওরা চলে এসেছে বাড়িতে। তা খাও তোমরা, তো খুব ভালো লাগে এটা মানে।
তো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব হচ্ছে ঠাকুর দেখতে। তো বেড়াবো আর কি। আর সেই টাইমে এই ভাই দুটো এসছে। যাই হোক, ভিডিও দেখে যে কেউ আমাদের বাড়ি আসবে সেটা অনেক বড় একটা পাওয়া আমাদের কাছে। তো ভীষণ ভালো লাগছে, সে বাড়ির কাছেই হোক আর যেখানেই হোক, যে ভিডিও দেখে খোঁজ করে করে এসছে, এটাই অনেক বড় ব্যাপার।
তো ঠিক আছে বন্ধুরা, আবার একটু পরে আসছে, ওরা তারপর আসছে।
হ্যাঁ,
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো শুনতে পাচ্ছ তোমরা বাইরে মানে
ঘন্টা কাসরের আওয়াজ, মা হচ্ছে সন্ধ্যা দিচ্ছে।
সন্ধ্যা দিচ্ছে।
আর যে ভাই দুটো এসেছিল, ভাই দুটো আর কি চলে গেল।
আর
তো আর আজকের এই ভিডিওটা আমি বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সাথে।
আর একটা কথা বলার আছে, আমরা এখন যাবো বিশ্বকর্মা ঠাকুর দেখতে।
সবাইকে টাটা।
তো সময় সময় পরের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করছি। ঠিক আছে বন্ধুরা।